নজর রাখবো পরবর্তী সংবাদে। কেজরিওয়াল জেলে যেতে না যেতে এবার আপের ঘরে ভাঙন ধরাচ্ছে বিজেপি এবং সেই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাবে দল ছাড়লেন আপ সাংসদ সহ এক বিধায়ক। নির্বাচনের মধ্যে আপের হাত ছাড়তে পারে বেশ কয়েকজন বিধায়ক, এমনটাই খবর উঠে আসছে। তবে কেজরিওয়ালের জেলে যাওয়ার পরই শুরু হয়েছে একের পর এক আপের ঘরে ভাঙন। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, কেজরিওয়াল জেলে গেছেন, তার পক্ষ থেকে পরবর্তী সময় তিনি বার্তাও পাঠিয়েছেন যে তিনি রয়েছেন নির্বাচনী ময়দানে। অন্যদিকে তার যারা কর্মী সমর্থক তারাও এক প্রকার তার বাড়ির সামনে ধর্নায় বসছেন তাকে ছাড়ার দাবিতে। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার আপের ঘরে ভাঙন, সেই ভাঙন নাকি ধরাচ্ছে বিজেপি, কি বলবে?
একদমই দেখো, গোটা দেশ জুড়ে কিন্তু ভোট আবহ চলছে, আর ভোট আবহে দল বদল এবার রাজ্যে রাজ্যে পরিলক্ষিত হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে যে শাসক দল ছেড়ে বিরোধী দলে, আবার কোথাও দেখা যাচ্ছে বিরোধী দল দল ছেড়ে শাসক দলে সামিল হচ্ছে কর্মীরা। অর্থাৎ নির্বাচনের প্রাক মুহূর্তে দল বদল কিন্তু একটা রীতিমতো প্রথায় পরিণত। আর সেই প্রথা যেন এবার দেখা গেল দিল্লিতে। আমাদের প্রত্যেকেরই জানা যে একেবারে বেনজির ভাবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি গ্রেফতার হয়েছেন। ভারতের ইতিহাসে প্রথম এমন মুখ্যমন্ত্রী যিনি ওনার শাসনকালীন গ্রেফতার হয়েছেন। সে বিষয়ে কিন্তু একাধিক কথা উঠছিল যে সেখানে অপারেশন লোটাসের মতো কিছু দেখা যাবে বা সেখানে কি বিজেপি থাবা বসাবে, তার কিন্তু এক প্রকার একটা জোরালো সম্ভাবনা ছিল। তারই মধ্যে জানিয়ে রাখছি যে লোকসভা নির্বাচনের আগেই একটা বড় সড় ধাক্কা খেল আপ। আপের একমাত্র লোকসভা সাংসদ সুনীল কুমার রিঙ্কু এবার তিনি যোগ দিলেন বিজেপিতে। দেখো, দু হাজার তেইশ সালের উপনির্বাচনে তিনি সাংসদ হয়েছিলেন। এর আগেও তিনি কংগ্রেসের নেতা হিসাবেই যথেষ্ট পরিচিত ছিলেন। আর লোকসভা নির্বাচনের আগে ব্যাপক অস্বস্তিতে কিন্তু এবার রয়েছে আম আদমি পার্টি। কেন? দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন দলের সুপ্রিমো অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল। আর সেই গ্রেফতারিকে ইতিমধ্যেই নিশানা করে দেখা যাচ্ছে লাগাতার আক্রমণ শানাচ্ছে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি। তারই মধ্যে যে এক প্রকার ভাঙন ধরবে আপ শিবিরে, সেটা কিন্তু আগে থেকে অনেকের জানা ছিল। তাই এবার প্রকাশ্যে দেখা গেছে আজ বিজেপিতে যোগদান করেছেন আপের দুই জনপ্রতিনিধি। একেবারে লোকসভার সাংসদ ছাড়াও পাঞ্জাবের আপ বিধায়ক শীতল আঙ্গুরাল, ইতিমধ্যে জানা গেছে ওনার নাম শীতল আঙ্গুরাল, ইনি এবার বিজেপিতে যোগদান করেছেন। দেখো, দু হাজার বাইশ সালে তিনি পাঞ্জাবের বিধানসভা নির্বাচনে প্রতিপক্ষে ছিলেন, দুই আপের জনপ্রতিনিধি হিসেবেই তিনি পরিচিত। আর পশ্চিম জলন্ধর কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ছিলেন সুশীল কুমার, কিন্তু তাকে হারিয়ে সেই কেন্দ্রের বিধায়ক হয়েছেন আপের শীতল। আর ইতিমধ্যেই বিধানসভা দুঃখিত লোকসভার প্রাক মুহূর্তে তিনি কিন্তু পুনরায় দল পরিবর্তন করলেন।
একের পর এক ঘটনা, একের পর এক খবর কিন্তু উঠে আসছে। ইতিমধ্যেই কিন্তু দেখা গেছে বিশেষ করে জলন্ধরের উন্নয়নের জন্য তিনি ভালো কাজ করেছিলেন, কিন্তু ইতিমধ্যেই যেহেতু আপ সুপ্রিমো তিনি এবার কারাগারে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু তিনি আপ ছেড়ে এবার গেরুয়া শিবিরে সামিল হয়েছেন। অর্থাৎ অপারেশন লোটাস এই মুহূর্তে সম্ভব নয়, যেহেতু নির্বাচনে একাধিক প্রোটোকল রয়েছে বা নির্বাচন কমিশনের আন্ডারে গোটা দেশ রয়েছে, সেক্ষেত্রে অপারেশন লোটাস কথাটা সেখানে মানানসই হবে না। কিন্তু সেখানে যে বিজেপির তাবড় তাবড় নেতৃত্বরা, তারা যে আপের বিধায়ক থেকে শুরু করে সাংসদদের সাথে একের পর এক বৈঠক করছে, সেটা কিন্তু গোপনে হলেও প্রত্যেকেরই জানা। দেখা যাচ্ছে রাতভর ফোনে বার্তালাপ, দেখা যাচ্ছে রাতভর বাড়িতে বসে বৈঠক, এই ধরনের খবর কিন্তু আমরা একের পর এক দেখছি বা একের পর এক খবর শোনা যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে একেবারে প্রকাশ্যে দেখা গেছে যে একেবারে ভোট আবহে বিজেপিতে যোগদান করেছেন আপ সাংসদ এবং বিধায়কেরা। একেবারে বড় ধাক্কা লোকসভার প্রাক মুহূর্তে। দেখো, একসাথে বিজেপিতে যোগদানকে কেন্দ্র করে যারা আপের নিচুতলার কর্মীরা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু এক প্রকার মনোবল ধীরে ধীরে দুর্বল হচ্ছে বলে রাজনৈতিক মহল মনে করছে। কিন্তু এবছরে যে এই যে বদলটা হলো একেবারে লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ, গোটা বিষয় কিন্তু শোনা যাচ্ছে যে বিজেপির টিকিটেই আসন্ন লোকসভা নির্বাচনে লড়বেন সেই দুজন নেতা। অর্থাৎ গেরুয়া শিবিরে যোগ দিয়েই তাদের মূলত দাবি হচ্ছে যে পাঞ্জাবে কোনো উন্নয়ন হচ্ছে না আপ সরকার থাকাকালীন, তাই সেজন্যই ইতিমধ্যেই শাসক শিবিরের হাত ধরেছেন তারা, এমনটাই কিন্তু তারা ইতিমধ্যেই দাবি করছেন। অন্যদিকে মঙ্গলবার বিজেপিতে যোগদান করেছেন কংগ্রেসের সাংসদ আহ রবনীত সিং বিট্টু। অর্থাৎ একের পর এক আপ নেতৃত্বরা, সাংসদরা, বিধায়কেরা তারা কিন্তু যোগদান করছে। তুমি বুঝতেই পারছো নির্বাচনের প্রাক মুহূর্তে আপ সুপ্রিমো একদিকে কারাগারে রয়েছেন, অন্যদিকে চিত্র উঠে আসছে যে তাদের সাংসদ, তাদের বিধায়ক তাদের দলের উপর আর আস্থা রাখছেন না, তারা এবার ধীরে ধীরে শাসক শিবিরে যোগদান করছেন। সে বিষয়গুলিকে কিন্তু রাজনৈতিক মহল বলছে যে তার প্রভাব যথেষ্ট ভোট বাক্সে পড়বে। কেন? বিজেপির এই মুহূর্তে মূল মন্ত্র হচ্ছে আপ কি বার চারশো পার। যদিও বিশেষজ্ঞরা বলছে যে চারশো পার করতে পারবে না, সেটা বিজেপি নেতৃত্বদের জানা। তবে টার্গেট কত? তবে টার্গেট ইতিমধ্যেই রয়েছে তিনশো সত্তর। তাই তিনশো সত্তর পার করতে গেলেও দিল্লিকে প্রথমে কিন্তু হাতে নিতে হবে। কেন? দিল্লি শাসক দলের হাতে নেই, দিল্লিতে শাসক দলের একটা দুর্বলতা রয়েছে তা প্রত্যেকেরই জানা।
তাই দিল্লিকে ইতিমধ্যেই কিভাবে হাতে নেওয়া যায়, অর্থাৎ যারা সাংসদ রয়েছেন, যারা আপের বিধায়ক রয়েছেন, তাদেরকে কিভাবে গেরুয়া শিবিরে আনা যায়, প্রচারে একেবারে ঝড় তুলে বিভিন্ন বিষয় বুঝিয়ে কিভাবে গেরুয়া শিবিরে তাদেরকে যোগদান করানো যায়, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে কিন্তু শাসক দল চিন্তা ভাবনা করছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে কেন্দ্র করে দিল্লির সদর দপ্তরে, বিজেপির সদর কার্যালয়ে সেখানে বৈঠক চলছে, আর সেখানে মূলত প্রাধান্য পাচ্ছে দিল্লি। কেন? সেখানকার সুপ্রিমো তিনি এখন নেই মাঠে ময়দানে, তিনি কারাগারে রয়েছেন। সে বিষয়গুলিকে ইতিমধ্যে বিজেপি হাতিয়ার করছে আর প্রচারে তা ব্যবহার করছে।
একেবারে হুম
আবকৃতি আবকারি দুর্নীতি মামলায় আহ ওনাকে গ্রেফতার করা হয়েছে। এই যে গোটা বিষয়গুলিকে হাতিয়ার করা, তৎসঙ্গে আহ বিধায়ক থেকে সাংসদ তারা যখন এবার শাসক দলে যোগদান করছেন, সেক্ষেত্রে কিন্তু আগামীতে ভোট বাক্সে তার প্রভাব পড়বে বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সুপ্রীতি।
একেবারে তাই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। আমরা কথা বলছিলাম এই মুহূর্তে আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে কেজরিওয়াল জেলে যাওয়ার পর থেকে শুধুমাত্র বিজেপির যে সেই জায়গাতে ভাঙন ধরানো তা নয়, এর পাশাপাশি ইন্ডিয়া জোটের যে ভবিষ্যৎ তা এক প্রকার অনিশ্চয়তার মুখে গিয়ে দাঁড়িয়েছে, সে কথাও উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।